স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। দাবি পূরণের আশ্বাসে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের আন্দোলন সমাপ্ত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সাম্য হত্যায় জড়িতদের গ্রেফতারে ৪৮ ঘণ্টা দিল শিক্ষার্থীরা। কক্সবাজার থেকে ওড়ার পর খুলে পড়ল বিমানের চাকা, ঢাকায় নিরাপদে অবতরণ। রাজধানীতে নারীর ডাকে মৈত্রী যাত্রা, নারীর প্রতি বিদ্বেষ রোধে পদক্ষেপের আহ্বান। বিস্তারিত। টানা ৬০ ঘন্টা আন্দোলনের পর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দাবি পূরণের আশ্বাস দিয়েছে সরকার। তাই রাতে আন্দোলন সমাপ্ত ঘোষণা করেছেন শিক্ষক ও শিক্ষার্থীরা। কাল থেকে স্বাভাবিক কার্যক্রমে ফিরবে প্রতিষ্ঠানটি।
বেসিস যে দাবি ছিল সেই দাবির প্রতি সরকার সহমত পোষণ করেছেন। কোন প্রকারের কোন গড়িমসি এবং নয়স এবং আন্দোলনের পরিভাষায় বুজুং বাজুং এইটা পরিদৃষ্ট হয়, আমরা ইনশাআল্লাহ যে অর্জন করেছি আমরা ঘরে বসে থাকবো না।
টানা ৩ দিনের আন্দোলন শেষে শুক্রবার রাতে এমন ঘোষণা দিলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির এই শিক্ষক। আন্দোলন সমাপ্ত ঘোষণার পর কাকরাইল মোড় ছেড়ে যেতে শুরু করেন আন্দোলনকারী শিক্ষার্থী ও শিক্ষকরা। এর আগে সংকট সমাধানে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় যৌথ বৈঠক করে জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ও বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি।
আমাদের সম্মানিত চেয়ারম্যান
সন্ধ্যায় বৈঠক থেকে বেরিয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের গণ অনশন ভাঙান ইউজিসির চেয়ারম্যান। জানান, সরকার শিক্ষার্থীদের দাবির প্রতি সহানুভূতিশীল।
আমি আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা একসাথে কাজ করব। আপনারা যখন মনে করেন ইউনিভার্সিটি গ্রান্টস কমিশন আপনাদের কমিশন, আপনারা আসবেন, আমরা একসাথে বসে আলোচনা করে সব সিদ্ধান্ত গ্রহণ করব।
সরকারের পক্ষ থেকে বিশ্ববিদ্যালয়ের পরিচালন বাজেট বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দুই বাজেট বৃদ্ধি করার মাধ্যমে শিক্ষার্থীদের প্রথম দাবির বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একই সাথে আবাসন সংকট নিরসনে আমাদের শিক্ষার্থীদের প্রয়োজন বিবেচনা করে খুব দ্রুত অস্থায়ী হল নির্মাণের কাজ শুরু করা হবে মর্মে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আজকে সরকার আমাদের এই দাবিদারগুলোর ব্যাপারে অত্যন্ত ইতিবাচক ভাবে সিদ্ধান্ত নিয়েছেন।
শিক্ষার্থীরা বলছেন, দাবি পূরণ নিয়ে কোনো রকম গড়িমসি করা হলে ফের রাজপথে নামবেন তারা।
আমরা চাই আসলেই বাস্তবায়ন হোক, কারণ আগে অন্য একটা ফ্যাসিস্ট সরকার ছিল, এবার তার ফ্যাসিস্ট নাই, এবার আমাদের রক্তের দাঁড় করানো সরকার। এই সরকার আমি আশা করি যে তারা এই কাজটা যত দ্রুত সম্ভব বাস্তবায়ন করবে।
তো এবারও আমার মনে হয় যে তারা আমাদের আশ্বাস দিয়ে গেছে, কিন্তু যতক্ষণ না আমাদের আসলে প্রজ্ঞাপন জারি হবে, আসলে অফিসিয়ালি তারা এটা ঘোষণা করে, তখন পর্যন্ত আমরা এখান থেকে যাবো না ইনশাল্লাহ।
এখনও আমরা পুরোপুরি সন্তুষ্ট হতে পারি নাই, কারণ এখনও কোনো ধরনের প্রজ্ঞাপন বা আপনার কিছুই হয় নাই।
শনিবার শাটডাউন তুলে নিয়ে স্বাভাবিক কার্যক্রমে ফিরে যাবেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
পানির বোতল নিক্ষেপ করা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ইশতিয়াক হোসাইনকে নিজ বাসায় আমন্ত্রণ জানিয়েছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম। আজ নিজের ফেসবুক পেজে ইশতিয়াক হোসাইন ও তার মায়ের সঙ্গে দাঁড়ানো ছবি শেয়ার করে বাসায় আমন্ত্রণের কথা জানান তিনি। সন্ধ্যায় ঢাকা মহানগর পুলিশের ডিবি কার্যালয় থেকে জিজ্ঞাসাবাদের পর ইশতিয়াককে পরিবারের কাছে হস্তান্তর করা হয়। বুধবার রাতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে কথা বলতে কাকরাইল মসজিদের সামনে গিয়েছিলেন উপদেষ্টা মাহফুজ আলম। সেখানে তাকে প্লাস্টিকের বোতল ছুঁড়ে মারা হয়। পরদিন রাতে অভিযুক্ত শিক্ষার্থীকে আটক করে ডিবি কার্যালয়ে নেওয়া হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সাম্য হত্যায় জড়িতদের গ্রেফতারে ৪৮ ঘন্টার সময় বেঁধে দিয়েছেন প্রতিষ্ঠানটির শিক্ষার্থীরা। আজ শাহবাগ থানার সামনে অবস্থান নিয়ে এই সময় দেন তারা। অপরাধীদের দ্রুত গ্রেফতারের আশ্বাস দিয়েছে পুলিশ।
গত মঙ্গলবার রাত ১২টার দিকে সোহরাওয়ার্দী উদ্যানে দুর্বৃত্তদের ছুরিকাঘাতে নিহত হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শাহরিয়ার আলম সাম্য। তিনি শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের শিক্ষার্থী ও দল নেতা ছিলেন। সাম্য হত্যার বিচারের দাবিতে আন্দোলন করে আসছে তার সহপাঠী, বন্ধু ও ছাত্রদলের নেতাকর্মীরা। শুক্রবার সকাল থেকে এই হত্যাকাণ্ডের বিচারের দাবিতে শাহবাগ থানার সামনে অবস্থান নেন বিক্ষুব্ধ শিক্ষার্থীরা।
মানুষকে হত্যা করা হয়েছে ওপেনলি সবাই জানে, কিসের এখানে এত গোপনীয়তা যে থানা থেকে বলতে পারছে না।
শিক্ষার্থীদের সঙ্গে একাত্মতা প্রকাশ করেন শিক্ষকরাও। তারাও চান সন্তান সমতুল্য ছাত্র হত্যার বিচার। এক পর্যায়ে শাহবাগ থানায় পুলিশের সঙ্গে বৈঠকে বসেন শিক্ষক ও ছাত্ররা। ঘণ্টা খানেকের বৈঠক শেষে গণমাধ্যমের সাথে কথা বলেন তারা।
তাদেরকে সাফ জানিয়ে দিয়ে এসেছি যে 48 ঘন্টার মধ্যে যদি সাম্যকে যে স্টেপ করে হত্যা করেছে তাকে সহ 12 জনকে যদি গ্রেপ্তার করা না হয়, তবে 48 ঘন্টা পরে এসে আমরা এই জায়গায় আবার অবস্থান নিয়ে এর চেয়ে কঠিন কর্মসূচি দিব।
তারা ফাইনালি যে কথাটি বলেছেন যে 48 ঘন্টার মধ্যেই তারা অগ্রগতি জানাতে পারবেন।
সাম্য হত্যায় জড়িত সবাইকে দ্রুত আইনের আওতায় আনার আশ্বাস দিয়েছে পুলিশ।
আমাদের মেন হলো এই ঘটনার সাথে যারা যারা জড়িত প্রকৃত তারাই আইনের আওতায় আসবে।
ঠিক আছে, এবং সেটা নিশ্চিত করার জন্য যত ধরনের প্রযুক্তিগত যত দিক দেওয়ার দরকার আমরা সেটা কিন্তু করব।
বিকেলে শাহবাগ থেকে শিক্ষকদের পরামর্শে ক্যাম্পাসে ফিরে যান ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
কক্সবাজার বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে উড্ডয়নের সময় আজ বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের উড়োজাহাজের একটি চাকা খুলে পড়েছে। বিমানটিতে ৭১ জন যাত্রী ছিলেন। এটি নিরাপদে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করতে সক্ষম হয়। কী কারণে উড়োজাহাজটির চাকা খুলে পড়ল এ বিষয়ে কর্তৃপক্ষ এখনও ব্যাখ্যা দেয়নি।
শুক্রবার বেলা ১টা ২০ মিনিট ৭১ জন যাত্রী নিয়ে ঢাকার উদ্দেশ্যে কক্সবাজার বিমানবন্দর ছাড়ে বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের অভ্যন্তরীণ রুটের ফ্লাইট BG 436। উড্ডয়নের পরপরই বিমানটির পেছনের একটি চাকা খুলে নিচে পড়ে যায়। এর পরপরই পাইলট ঢাকার এয়ার ট্রাফিক কন্ট্রোলকে বার্তা পাঠিয়ে জানান জরুরি অবতরণ করতে চান তিনি। বার্তা পাওয়ার পরই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দ্রুত প্রস্তুতি নেওয়া হয়। রানওয়ের পাশে রাখা হয় ফায়ার সার্ভিসের দল। বেলা ২টা ২০ মিনিট সব শঙ্কা কাটিয়ে বিমানটি নিরাপদে জরুরি অবতরণ করতে সক্ষম হয়।
বিমানটা আকাশে উড়ছে তখনই ওনারা বুঝতে পারছে, সম্ভবত আগে আমাদের বলে নাই। যখন আমাদের ঢাকায় আসার পর যখন বিমানটা নামবে তখন ওনারা বলছে যে জরুরি ল্যান্ডিং করতে হবে। আমরা জানি না কি বিষয়, নামার পর দেখলাম যে চাকা নাই।
প্লেনটা ফ্লাই করার সাথে সাথে চাকা খুলে যায়, তাদের সে দায়িত্বটা কোথায় সে পালন করছে? অবশ্যই এখানে গাফিলতি আছে, যার জন্য আমাদের বাংলাদেশ বিমানে কোনো ফ্লাইটে আসলে দেখা যায় যে মানুষ যাইতে চায় না।
যখন ঘোষণা দিল বা ল্যান্ডিং করতেছে, জরুরি বলছে, কিন্তু জরুরিটা খুব স্লো বলছে, যাতে অন্য যাত্রীরা প্যানিক না হয়। আর আমি যেদিকের হুইলটা খুলছে, আমি ওই সাইডের উইন্ডোতে ছিলাম, আমি দেখতেছিলাম যে হুইল নাই, চাক্কা একটা নাই। আর ওই যে ইঞ্জিনিয়ার আর কেবিন ক্রু তারাও দেখতেছিল চাক্কা নাই।
আমি তো আরও আগে কক্সবাজার গিয়েছি, কিন্তু দেখতেছি যে অনেক সময় লাগতেছে। তখন মনে মনে চিন্তা করতেছি কেন এত সময় লাগতেছে। তখন আমি আমার এই সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করতেছি বসে বসে।
কী কারণে উড়োজাহাজটির চাকা খুলে পড়েছে এর কোনো ব্যাখ্যা এখনও দেয়নি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কর্তৃপক্ষ। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
আজ ঢাকায় অনুষ্ঠিত হল নারীর ডাকে মৈত্রী যাত্রা। এ সময় নারী ও প্রান্তিক জনগোষ্ঠীর বিরুদ্ধে সহিংসতার হুমকি, নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদন ঘিরে গুজব ও অপপ্রচার বন্ধে সরকারকে কার্যকর ব্যবস্থা নেয়ার আহ্বান জানানো হয়।
নারীর ডাকে মৈত্রী যাত্রা। শুক্রবার রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে পূর্বঘোষিত এই কর্মসূচির আয়োজন করা হয়। এতে সাড়া দেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
নাচ, গান ও কবিতার ভাষায় নিজেদের অধিকারের কথা স্মরণ করিয়ে দেন নারীরা। তাদের স্লোগানেও ছিল প্রতিবাদের সুর। পরে ঘোষণাপত্র পাঠ করা হয়। এতে নারী বিষয়ক সংস্কার কমিশনের সুপারিশ ঘিরে অপপ্রচারের অভিযোগ করেন বক্তারা।
আমরা দেখছি সমতার দাবিকে অবমূল্যায়ন করে, মর্যাদা ও ন্যায় বিচারের আকাঙ্ক্ষাকে অগ্রাহ্য করে গণতন্ত্রের স্বপ্নকে সংখ্যাগরিষ্ঠের কর্তৃত্ব ও নিয়ন্ত্রণের অস্ত্র বানানোর চেষ্টা চলছে। আমরা দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, যেখানে কাঠামোগত বৈষম্য ও সহিংসতা বিদ্যমান, সেখানে ন্যায়ের সংগ্রামকে বাধাগ্রস্ত করা, হুমকি প্রদান করা বা বিকৃতভাবে উপস্থাপন করা আদতে সেই সংগ্রামের জরুরতাকেই প্রমাণ করে।
কাঠামোগত বৈষম্যের বিরুদ্ধেই আমরা সংঘবদ্ধ লড়াই, আমাদের লক্ষ্য সাম্য ও মানবাধিকার প্রতিষ্ঠা।
আসন্ন নির্বাচন থেকে তাদের প্রার্থীদের অন্তত শতকরা 33 ভাগ নারী হতে হবে। নারী ও প্রান্তিক জনগণের শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক, অর্থনৈতিক ক্ষমতায়নে অন্তর্বর্তী সরকারকে আশু পদক্ষেপ গ্রহণ করতে হবে।
ঘোষণাপত্র শেষে ব্যানার ফেস্টুন হাতে প্রতিবাদী শোভাযাত্রা বের করেন নারীরা। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
গত ১৬ বছর বাংলাদেশ একটি নিরবচ্ছিন্ন ভূমিকম্পে কাঁপছিল বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যুক্তরাজ্য ভিত্তিক সাময়িকী দ্য ইকোনমিস্টকে দেওয়া সাক্ষাৎকারে এই কথা বলেন তিনি। বৃহস্পতিবার প্রকাশিত প্রতিবেদনে অধ্যাপক ইউনূস বলেন, শেখ হাসিনার শাসন আমলে যা ধ্বংস হয়েছে তার সবকিছু ঠিক করার চেষ্টা করছে অন্তর্বর্তী সরকার। তবে the economist প্রতিবেদনে বলছে, জুলাই বিপ্লবের ৯ মাস পেরিয়ে গেলেও বড় ধরনের পরিবর্তন আনা সহজ হচ্ছে না ইউনূস সরকারের জন্য। পাশাপাশি ক্ষমতার বাইরে থাকলেও আওয়ামী লীগ এখনও দেশজুড়ে অস্থিরতা সৃষ্টি করতে সক্ষম হতে পারে বলে উল্লেখ করা হয় প্রতিবেদনে। ফারাক্কা বাঁধের কারণে পরিবেশ বিপর্যয়ের মুখে পড়েছে বাংলাদেশ, ধ্বংস হচ্ছে জীববৈচিত্র্য। আজ ঢাকায় ফারাক্কা লং মার্চ দিবসের গণসমাবেশে এমনটি বললেন বক্তারা। ভারতের সঙ্গে অভিন্ন ৫৪টি নদীর পানির ন্যায্য হিস্যা আদায়ে ঢাকাকে জাতিসংঘে যাওয়ার পরামর্শ দেন তারা।
নামে নদীমাতৃক বাংলাদেশ হলেও দেশের অনেক নদী হারিয়ে গেছে। আবার উজানে বাঁধের প্রভাবে যেসব নদী টিকে আছে সেগুলোও মৃতপ্রায়। এমন বাস্তবতায় শুক্রবার পালিত হল ফারাক্কা লং মার্চ দিবস। ১৯৭৬ সালে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর নেতৃত্বে এই লং মার্চ হয়। কেন্দ্রীয় শহীদ মিনারে গণসমাবেশে বক্তারা বলেন, গত ১৬ বছর জাতীয় স্বার্থে কোনো কথা বলতে পারেনি বাংলাদেশ।
ভারত একটা পানি অপরাধী, ভারত একটা পানির সন্ত্রাসী এবং বাংলাদেশকে ঢলের সময়, বর্ষার সময় তারা ডুবিয়ে মারে, আর খরার সময় পানি প্রত্যাহার করে আমাদেরকে মরুকরণ তারা করে দেয়।
অন্তর্বর্তী সরকারকে আমরা বলি, বাংলাদেশের পানির ন্যায্য হিস্সা নিয়ে জাতিসংঘের কাছে যান, জাতিসংঘের তত্ত্বাবধানে সালিসি বিধান রেখে নতুন করে চুক্তি করতে হবে।
ভারত যেই ধরনের আমাদের এই নদীগুলি ধ্বংস করার জন্য যে পদক্ষেপগুলো নিচ্ছে আন্তর্জাতিক বিভিন্ন ফোরামে, এবং সেগুলি তুলতে হবে, দেশের ভিতরে একটা সোচ্চার জনমত সেটা গড়ে তুলতে হবে।
আমাদের যে নেচার, আমাদের এই যে চারপাশে গাছপালা, তাদের সেই জীব বৈচিত্র্য ধ্বংস হয়ে গেছে। এ থেকে যদি আমরা রক্ষা পেতে চাই, একটি মাত্র উপায় রয়েছে, আমাদের ফারাক্কা বাঁধকে ডিকমিশন করতে হবে।
বিদেশিদের মাধ্যমে চট্টগ্রাম বন্দরের ব্যবস্থাপনা এবং রোহিঙ্গাদের জন্য করিডোরের উদ্যোগের বিরোধিতা করেন আলোচকরা।
পরশুদিন সরকারের প্রধান চট্টগ্রাম গেলেন। আমাদের অর্থনীতির প্রধান পাইপলাইন চট্টগ্রাম বন্দর, তারা উন্নত ব্যবস্থাপনার নাম করে বিদেশি কোম্পানির কাছে তারা তুলে দেওয়ার পায়তারা করছেন। কথা খুব পরিষ্কার।
বিচার, সংস্কার, নির্বাচন একসাথে চলতে হবে। এই তিনটার মধ্যে কোনো বিরোধ তৈরি করে অন্য কোনো মতলব বাংলাদেশের মানুষ গ্রহণ করবে না।
এদিকে ফারাক্কা লং মার্চের ৪৯তম বর্ষপূর্তি উপলক্ষে রাজশাহীতে শোভাযাত্রা ও আলোচনা সভার আয়োজন করা হয়। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ ব্রাহ্মণবাড়িয়া সীমান্ত দিয়ে গত রাতে আনুমানিক ৭৫০ জনকে বাংলাদেশে পুশিনের চেষ্টা চালায় বলে অভিযোগ উঠেছে। তবে বিজিবি ও স্থানীয়দের বাধায় বিএসএফ পিছু হটতে বাধ্য হয়। রাত ২টার দিকে বিজয়নগর উপজেলার সিঙ্গারবিল সীমান্তে এ ঘটনা ঘটে। পুশিনের বিষয়টি টের পেয়ে বিজিবির ২৫ ব্যাটালিয়ন দ্রুত সীমান্তে সতর্ক অবস্থান নেয়। পাশাপাশি স্থানীয় জনপ্রতিনিধিদের উদ্যোগে মসজিদে মাইকিং ও সামাজিক যোগাযোগ মাধ্যমে আহ্বান করায় সিঙ্গারবিল, বিষ্ণুপুর, নলঘরিয়া, মেরাসানি ও নোয়াবাদী গ্রামের মানুষ সীমান্তে জড়ো হয়। এই অবস্থায় বিএসএফ পিছু হটতে বাধ্য হয়। বিজিবি ২৫ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল জাব্বার আহমেদ ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, খুনিদের বিচার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এবং প্রথম সংস্কার হওয়া উচিত। আজ কুমিল্লা জেলা শিল্পকলা একাডেমিতে কুমিল্লায় আহত শহীদ ও বীর সন্তানদের সম্মানে জুলাই সমাবেশে তিনি কথা বলেন।
আমরা স্পষ্ট করতে চাই, আওয়ামী লীগের বিচার, খুনিদের বিচার ছাড়া আপনারা যদি মনে করে থাকেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা বিচার ছাড়া আপনাদের অন্য কোনো বড় সংস্কার রয়েছেন, তাহলে আপনারা ভুলের মধ্যে রয়েছেন। খুনিদের বিচার হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের প্রধান এবং প্রথম সংস্কার। আমরা এই সংস্কারটিকেই প্রথমেই দেখতে চাই।
24-এর গণ অভ্যুত্থানের ছাত্র সমাজ ঐক্যবদ্ধ না থাকলে ফ্যাসিবাদ আবারও মাথা চাড়া দিয়ে উঠবে, আর নতুন বাংলাদেশকে গড়তে হবে নিজস্ব চেতনায়, এমনটাই বললেন এবি পার্টির চেয়ারম্যান মজিবুর রহমান মঞ্জু ও সাধারণ সম্পাদক আসাদুজ্জামান ফুয়াদ। আজ চট্টগ্রামে দলীয় সমাবেশে তারা এসব কথা বলেন।
আমরা সেই বাংলাদেশ চাই যেই বাংলাদেশে আমার মা বোনের ইজ্জত সম্মান ভুলুণ্ঠিত হবে না। আমরা সেই বাংলাদেশ চাই আমার মেটে মজুর টং দোকানদার থেকে শুরু করে কোটি কোটি গরিব ন্যায্য মূল্যে যেন জীবন জীবিকার অর্জনের উপায় খুঁজে পায়।
আজকে আমি সরকারকে বলছি, আপনাদের একটা দায়িত্ব ছিল, আপনাদের দায়িত্ব ছিল এই ছাত্র জনতাকে ঐক্যবদ্ধ রাখার, আপনারা সে দায়িত্ব পালন করেন নাই। আজকে এই সরকার এবং রাজনৈতিক দল এবং ছাত্র জনতার মধ্যে যদি এই বিভেদ হয়, তাহলে দেশকে একটা মহাসংকটে পরিণত হতে হবে।
খুলনা প্রেস ক্লাবে আজ হয়ে গেল শিক্ষা, স্বাস্থ্য ও মৌলিক অধিকার নিয়ে তারুণ্যের ভাবনা শিরোনামে সেমিনার। যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের আয়োজনে এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ।
আমাদের কাজ বিএনপিকে বলা, যেহেতু আমি আগেও বলছি এখনো বলছি, জাতি বিএনপির দিকে তাকিয়ে আছে এবং আমরা সবাই সবাই বিএনপির সাথে মিলে কাজ করছি। আন্দোলনে ছিলাম, ইনশাল্লাহ সামনেও থাকবো।
বিএনপি দাবি করতে পারে এদেশের গণতান্ত্রিক সকল সংস্কারের জন্য, এদেশের মানুষের চাহিদার ভিত্তিতে, বিবর্তনের ভিত্তিতে সমাজের চাহিদা মেটানোর জন্য বিএনপি সকল কার্যক্রম অতীতে নিয়েছে, ভবিষ্যতে নেবে। এই 31 দফা আমি বলেছি বাংলাদেশের রাজনীতির মহাকাব্যে পরিণত হয়েছে।
রাজধানীতে কিছুটা কমেছে চালের দাম। বাজারে নতুন চাল আসায় মান ভেদে দাম বস্তা প্রতি ১৫০ থেকে ২০০ টাকা পর্যন্ত কমেছে। সবজির দাম স্থিতিশীল রয়েছে।
2 সপ্তাহ আগেও চালের দাম নিয়ে বিস্তর অভিযোগ জানান ক্রেতারা। সে সময় প্রকারভেদে ৮২ থেকে ৮৬ টাকা কেজিতে বিক্রি হয় মিনিকেট চাল। রাজধানীর কারওয়ান বাজার ঘুরে দেখা যায় নতুন চাল বাজারে আসায় দামে এর প্রভাব পড়েছে। মিনিকেট, স্বর্ণলতা, বিয়ার, আটাশ সহ নানা ধরনের চালের দাম কিছুটা কমেছে। তবে নাজের শাইল নিয়ে আক্ষেপ রয়েই গেছে।
মিনিকেটটা মনে করেন নতুন যেটা, ওইটা বা কেজিতে 3-4 টাকা করে কমছে, 28টা এরকম কমছে, কিন্তু নাদেশের দাম কমে না, এখন হচ্ছে নাদেশের সিজন না।
দামটা যদি সহনীয় পর্যায়ে থাকে তাহলে আমাদের যারা নিম্ন আয়ের মানুষ আছে আমরা কিনতে একটু ভালো কিনতে পারবো।
তবে বস্তা প্রতি মনে করেন 250 টাকা কেজি প্রতি প্রায় 10 টাকার মতো মিনিকেট চালটা কমছে। বিয়ার 28 চাল 1500 হইতে 1600 টাকা বিক্রি করছি, এখন আপনার 1400 টাকা 1350 টাকা বিক্রি করতে পারি 28 বিয়ার 28।
সবজির দাম স্থিতিশীল। হাতিরপুল কাঁচা বাজারে পটল, করলা, বরবটি, ঢেঁড়স ও বেগুন বিক্রি হচ্ছে প্রতি কেজি 40 থেকে 80 টাকায়। কমেনি পেঁয়াজের দাম।
পেঁয়াজ 55 থেকে 60 টাকা, রসুন হচ্ছে আপনার 170 থেকে 180 টাকা, আর আদা হচ্ছে আপনার 140 থেকে 150 টাকা।
আগের থেকে কম পাচ্ছি, এখন আমাদের নাগালের ভিতরেই আছে। আগে ছিল যেটা 80 টাকা, এখন এটা 60 টাকা।
বেগুনের দামটা একটু বেশি, বেগুন হলো 70 টাকা, 80 টাকা, 60 টাকা আছে। আপনার ঢেঁড়স হলো 50 টাকা, 60 টাকা, 40 টাকা, পটল হলো 40 টাকা, 50 টাকা, 60 টাকা।
বাজার ভেদে গরুর মাংস 780 থেকে 800 টাকা এবং খাসির মাংস প্রতি কেজি বিক্রি হচ্ছে 1200 থেকে 1250 টাকায়। দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক। 18 মে পর্যন্ত যুদ্ধবিরতির মেয়াদ বাড়িয়েছে ভারত ও পাকিস্তান। আজ সংশ্লিষ্ট সূত্রের বরাতে এ খবর দিয়েছে ভারতীয় গণমাধ্যম এনডিটিভি। প্রতিবেদনে বলা হয়, যুদ্ধবিরতির সময় বাড়ানোর পাশাপাশি শিগগিরই নয়াদিল্লি ও ইসলামাবাদের শীর্ষ পর্যায়ের সামরিক কর্মকর্তারা আলোচনায় বসবেন, যেখানে সীমান্তের পরিস্থিতি পর্যালোচনা করবেন তারা। এর আগে বুধবার কাশ্মীর ও পানি ইস্যুতে আলোচনায় বসতে ভারতকে আমন্ত্রণ জানান পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় একদিনে কমপক্ষে আরও 143 জন ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে আরও 1.5 শতাধিক। এতে করে অবরুদ্ধ এই উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা 53,000 ছাড়িয়ে গেছে। বৃহস্পতিবার জাবালিয়া শরণার্থী শিবিরের একটি ক্লিনিকে ইসরায়েলি হামলার ঘটনা ঘটে। নিহতদের মধ্যে 13 শিশু রয়েছে। বিমান হামলা চলছে উত্তরাঞ্চলের বেইত লাহিয়ায়। অভিযানের ফলে অচল হয়ে গেছে গাজার ইউরোপিয়ান হাসপাতাল। শেষ করব দীপ্ত সংবাদ, তবে তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। দাবি পূরণের আশ্বাসে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের আন্দোলন সমাপ্ত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সাম্য হত্যায় জড়িতদের গ্রেফতারে 48 ঘন্টা দিল শিক্ষার্থীরা। কক্সবাজার থেকে ওড়ার পর খুলে পড়ল বিমানের চাকা, ঢাকায় নিরাপদে অবতরণ। এবং রাজধানীতে নারীর ডাকে মৈত্রী যাত্রা, নারীর প্রতি বিদ্বেষ রোধে পদক্ষেপের আহ্বান। এই ছিল এখনকার মতো। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।